কোরআন হাদিসের জ্ঞান না থাকলে ঝামেলা হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? বাপের মনে কষ্ট থাকে, মায়ের মনও কষ্ট থাকে। বাপ মা দুজনে ভাত খাইতে বসে, হঠাৎ করে বাপে মুখটা বেজার করে তার স্ত্রীর বলতাছে, কয় কি ফোলা জন্ম দিলাম, আব্বা কয় না, খালি তরে মা কয়। 11-12 বছর বয়স হইল, খালি তরে আম্মা কয়, আমারে আব্বা কয় না। আহা হা পোলারে। বেটি কয় ঠিক আছে কান্দেন না, এই বেদ্যপটারে জিগাই, বেদ্যপটা কেড়ে আপনার আব্বা কয় ডাক দেয় না, কয়টা ডাক দাও, কয় হ্যাঁ তো এখন নাই, খেলতে গেছে, আইয়ালো তো আইছে। আর বাবা হারো, তোর ভাই তোর কষ্ট করে কামাই করে খাওয়ায় না? কয় খাওয়ায় তো। কয় আব্বা কস না করে? ডাক দিয়ে কয় আব্বা কি খালি কষ্ট করে আমার একলা খাওয়ায়, তোমারে খাওয়ায় না? তুমি আগে আব্বা খাও। বাপে পিছনের ঘরের থেকে মাপ চাই, লাগতো না লাগতো না, তোর মনে হচ্ছে আব্বাটা ঘুম লাগতো না, তুই যেমনি আছিস তেমনি থাক। আমার বাইরে অনেক সময় বাপ মার চাইতে বেশি বোঝে। এটা কেন? কোরআন হাদিসের শিক্ষা জ্ঞান না থাকার কারণে, ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বললেন, ওগো নাস্তিক, এত নাস্তিকদের জ্বালায় তো আর ভালো লাগে না। একজন আমারে জিজ্ঞাসা করলো আল্লাহ কেমন, আল্লাহরে দেখতে চাই, মানলাম তারে ইটা, কিন্তু প্রশ্নের উত্তর না দিতে তুমি আবার বাম হাত ঢুকাইলা, তুমি আবার বলতেছো মানুষের পায়খানা মিষ্টি না তিতা, তুমি কি মনে করো এই উত্তর আছে না নাই? খ্রিস্টান ব্যক্তি ডাক দিয়ে কয়, মাওলানা এমন একটা প্রশ্ন করেছি যেই প্রশ্নের উত্তর তুমি কোরআনও পাইবা না, হাদিসও পাইবা না। ইমাম আজম আবু হানিফা ডাক দিয়ে বললেন, ওগো বিজাতি বন্ধুরা, তোমরা যদি আমার এলেম যাচাই করতে চাও তাইলে শুনিয়ে নাও, আমার আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দিয়ে বলে দিয়েছেন, ইয়াসিন ওয়াল কোরআনিল, পড়েন না, ইয়াসিন ওয়াল কোরআনিল। আরে বন্ধু, কারো যাওয়া দেখে কেউ যাবেন না, নিজের চিন্তা নিজে করবেন বন্ধু। নিজের কবরে যেহেতু নিজের যাওয়া লাগবে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের চিনল সে আমার আল্লাহর চিনল, যে নিজের চিনে নাই সে আমার আল্লাহকে চিনে নাই। বাজানো জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি, দেখেন তো দেখে দিলটা নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা। কান্না না আসলেও কান্নার ভান ধরবে। ও বন্ধু, ইতিমধ্যেই আমার নাকটার মধ্যে আল্লাহর গ্রান আসিয়া গেছে। এই ময়দানে আমি আপনি গুনাহগার হইতে পারি, কে জানি আল্লাহর নেক বান্দা হয়ে বসে আছে। ওই একজন অলির উসিলায় আমার আল্লাহ আমার আপনারে মাফ করে দিতে পারে। আরে ভাই, আরে বন্ধু, কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়া রইছি, কার জন্য জানি জংলার বাছুরি হয়ে গেছে, কার জন্য জানি কাফনে কাপড় তৈরি হয়ে গেছে। ও ভাইয়া, বাড়িতে যারা আছেন ভাই, ও আমার বোন, ও আমার বাবা, ও আমার মায়েরা, ও আমার বন্ধুরা, এই রাত্র তোমার আমার জন্য জীবনের শেষ রাত্র হইতে পারে। অনুরোধ করে বলবো, কেউ কারো দিকে তাকাইবেন না, নিজের চিন্তা নিজে করবে। ইমাম আজম আবু হানিফা ডাক দিয়ে বললেন, ভাইয়া আপনারা দুইজন আমারে প্রশ্ন করেছেন, আমি আপনাদের উত্তর দেওয়ার জন্য তৈরি আছি। তবে অনুরোধ হলো, আপনারা যদি আমার বাড়িতে দাওয়াত নিতেন। ইডার বাড়ি দেখাইছে, হ্যাঁ ডাক দিয়ে কয়, মৌলবী তোমার বাড়িতে যাইতে পারি এক শর্তের বিনিময়ে, তুমি আর পিডা পিডি করবে না। তুমি যদি না পিডাও তাহলে যাও। ইমাম আজম আবু হানিফা বললেন, ওয়াল্লাহি রব্বিল কাবা, রবের কাবা, কাবার মালিকের কসম করে বলতেছি, আর তোমাদের গায়ে হাত উঠাবো না, আর তোমাদেরকে মারবো না। যাইতে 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 হঠাৎ করে বাজান দুইজনের বড় লিডার যেইটা, এইটা আবার ডাক দিয়া কয়, নিজের ঘরের খবর হুজুর রাখে না, মানুষের কি ইমানের দাওয়াত দিব, মানুষের কি জ্ঞানের কথা বলবো, নিজের ঘরের খবরই তো রাখে না। বাবারে, কিছুক্ষণের মধ্যে দেখবেন দিলের মধ্যে কেমন জানি কম্পন সৃষ্টি হয়ে যাবে, কান্নাকাটি রোল পয়দা হয়ে যাবে, চোখের পানি ঝর্ণার মতন পড়তে থাকবে, কান্না না আসলেও কান্নার ভান ধরবে। আমার বন্ধুগণ, বক্তৃতার জীবনে কোনোদিন এই পাগল বক্তৃতার ময়দানে মাইক নেওয়ার পর বেইজ্জত হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন পীর মুর্শিদের দোয়ার বরকতে বুজুর্গ আলেম ওলামার দোয়ার বরকতে আল্লাহ পাক হার হার জায়গায় তারা কি দান করেছে। আমার ভাইরা খুব খেয়াল করে কথাগুলি শোনা চাই। ইমাম আজম ডাক দিয়ে বললেন, ও কমান্ডার ইন চিফ, আমার বাড়ির খবর আমি রাখি না, তুমি রাখো নাকি? বলে, আমি বলবো কেন, এই যে তোমার বাড়ির চাকর রে জিগাও। এবার ইমাম আজম ডাক দিয়ে কয়, কি হে বৎস, কি হয়েছে বলো তো দেখি খুলে। লোকটা ডাক দিয়ে বললেন, নুমান ইবনে সাবেত, ইমাম আজম আবু হানিফা, আপনি জানেন কি জানি না, আপনি তো একদিক দিয়ে উম্মতকে নিয়ে ব্যস্ত, ওদিক দিয়ে আপনার মা তালাক হয়ে যাইতেছে, আপনার মা আর আপনার বাবা লেগে গেছে, বুড়া বয়সে বুড়াই বুড়িরে তালাক দিয়ে দিছে, বুড়িও তালাক লইতে রাজি আছে। ইমাম আজম আবু হানিফার মাথা গেল ঘুরিয়া, ব্যাপার কি, আমার মা আবার তালাক হয় কেমনে, আমার বাপে বুড়া বয়সে মায়ের তালাক দেয় কেমনে? অনুরোধ করে গভীর মনোযোগী হয়ে কথাগুলি শুনবেন। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, কোরআনের এলেম থাকলে দেশ সব জায়গায় সমস্যার সমাধান করা যায়। আমার বন্ধুগণ, এটার বাস্তব Waz আপনি শুনে যান, মোবাইল থাকলে মোবাইলের মাধ্যমে রেকর্ড করে নিয়ে যাবেন। আমার বন্ধুগণ, জীবনের শেষ বয়ান হইতে পারে, আর রমজানের আগে হ্যাঁ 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 শবে বরাতের রাত্রে মির্জাপুর দেখা হবে, ভবাল মির্জাপুর ইনশাআল্লাহ। শবে বরাতের রাত্রে ফেব্রুয়ারি মাসের 4 তারিখে দেখা হবে ইনশাআল্লাহ। যেই মাহফিলটাতে আমি প্রতি বছর শবে বরাতের রাত্রে আসি, এই বছরও দেখা হবে। বন্ধু, একটু খেয়াল করে কথাগুলি শোনা চাই। ইমাম আজম আবু হানিফা ডাক দিয়ে বললেন, বাবা তুমি সত্যি করে বলো কি হইছে? বলে, হুজুর এতটুকু শুধু বলতে পারবো, আপনার বাবা আপনার মায়ের কইল, তুমি যদি কথা না বলো, তোমার কথা বলার সময় বেঁধে দিলাম ফজর আজান পর্যন্ত। ফজর আজান যদি হইয়া যায় তুমি অটোমেটিক 3 তালাক হইয়া যাইবা, তোমাকে আর নতুন করে তালাক দিতে হবে না। ইমাম আজম বলে, আমার মা কি কইছে? বলে, আপনার মাও এমন জেদি মহিলা, বুড়ি বয়সে রাগ হইয়া ডাক দিয়ে বলছে, এই বুড়ে বয়সে ফজর আজান কেন? সূর্য উঠিয়া যদি আবার ফের সূর্য ডুবিয়াই যায়, আমি আর তোমার ঘর করব না, তোমার সাথে আমি আর কথা বলবো না, আমি বৃদ্ধ বয়সে তালাক প্রাপ্ত নারী হইয়া বাবার বাড়িতে যাব। ইমাম আজম ডাক দিয়ে কয়, তাই নাকি? এবার খ্রিস্টান ব্যক্তিদেরকে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, বাবারা মনে যদি কষ্ট না নেন, আমাগো বাড়িতে আপনার দাওয়াত, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি দিয়ে দেব। ইটা মারার মধ্যে আল্লাহ আছে, এটা দেখে দিব। আর আপনি বলেছেন মানুষের মল তিক্ত না মিষ্ট, এটার রেজাল্ট আমি বলে দেব। এখানে আর কেউ বলতো না রে, খারাপ দেওয়া যায় খালি থাকলে। নুরি ভাই আইন ভাই সামনে এন বল, উঠে গেছে শীতের রাত।
আমি এনে সমস্যা নেই, আমি আছি তো।
না একটু বলতে পারি, তুই দিক সেপটা বল। হ্যাঁ হ্যাঁ বসুক না, সমস্যা কি? আইন কি বেমজা লাগতেছে? অস্ত্র তো না, হইব না, হইতো না। ও তো শুরুই করি না, তবে আরম্ভ করতেছি। নারায়ে তাকবীর। অনুরোধ করব, স্টেজে যারা উঠছেন দয়া করে আর নামবেন না, আর যারা নেমে আছেন দয়া করে আর উঠতে চাইবেন না। আমরা আর কোনো ডিস্টার্ব পছন্দ করব না, মানব না কোনো ডিস্টার্ব, হইতে চাই জান্নাতি স্টাফ। কথা কোন ঠিক কিনা? মানব না কোনো ডিস্টার্ব, হইতে চাই জান্নাতি স্টাফ। নারায়ে তাকবীর। ইমাম আজম আবু হানিফা ডাক দিয়ে কয়, বাবারা আপনারা আমার বাড়িতে থাকবেন, আমি পর্যায়ক্রমে সবার প্রশ্নের উত্তর দিব, কিন্তু অনুরোধ করে বলতে চাই, সবার আগে হলো আমার আল্লাহ তার নবী, তারপরে হলো পৃথিবীর সব কিছুর আগে হলো আমার মা আর বাবা। কথা বলেন ঠিক না ব্যাঠি? আগে হলো আল্লাহ, তারপরে আল্লাহ নবী, তারপরে হলো আমার বন্ধুগণ মা আর বাবা। বাজান আজকেও বড় শখ ছিল মা এখনো আজকে বাড়িতে, মা জানে আমি বাড়িতে যাব। ও বাজান আসতে হঠাৎ করে মেয়েটার মাধ্যমে মেসেজ জানছে আমি যাব কি যাব না। আমার বন্ধুগণ আমার মা যখনই বলি মা আজকে আমি বাড়িতে আসবো, বাজান রে আমার মা তখন জানালার কাছে বসে থাকে। অনেক সময় সকাল হয়ে যায়, সকালবেলা যাইয়া দেখি আরামের ঘুম, বিবি ঘুমায়, সন্তানরা ঘুমায়, বাড়ির লোকেরা ঘুমায়, কিন্তু জনম দুঃখিনী মা ওই জানালার কাছে বসিয়া থাকে, কুটকুট করে পান চাবায়। আর দেখার পরে হাত এরকম সিগন্যাল দিয়ে বলে, বাবা আইসো। দারোয়ান রে তাড়াতাড়ি বলে দরজা খুলিয়া দাও। বাজান রে মাঝে মধ্যে চিন্তা করিয়া দেখি এই মা যেদিন মারা যাবে ওই দিন পর থেকে আর কেউ আমার অপেক্ষায় থাকবে না। কথা বলেন ঠিক না বেঠি?
দুনিয়ায় যাদের মা নাই বাবা নাই, তাদের মতন বড় দুঃখী বড় অভাবী আর কেউ নাই। আমি জানি না এই ময়দানে কার মা নাই কার বাবা নাই, কার মা বাপ জানি অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। একটু খেয়াল করে কথাগুলি শোনা চাই। বাবা গুনাহ করতে করতে কলব কালো কালো হইয়া গেছে, যার কারণে হাকিকতান চোখের পানি আসতে চায় না। কাঁদলে আমার মাওলা গুনাহ মাফ করিয়া দিবে। কেন আপনার চোখের পানি পড়বে না? আপনি একটু মনের বুঝান, মন তুমি কি মরবা না? এই দুনিয়ার রঙ্গ তামাশা কয়দিন চলবে? এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবো না। আমার দিল বলে আজকের এই গভীর রজনীতে আমার আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিবে। আরে বন্ধু, কার জীবনে কি গুনাহ আছে আমার জানা নাই। গুনাহ মাফের আশায় উম্মতের আলেমদেরকে সাথে নিয়া তওবার নিয়তে মায়া লাগা ডাক দেন না, বলেন না আল্লাহ। এতগুলো মানুষের ডাকের মধ্যে কেন মাওলার প্রেমের আওয়াজ নাই? মায়া লাগা আবার বলেন না আল্লাহ। হয় নাই ভাই, যার আল্লাহ বলতে ভালো লাগে, কলিজায় মহব্বত বাড়ে, বুঝবেন আমার মাওলা আপনারে মাফ করিয়া দিবে। মায়া লাগা আবার বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। ভাই পায়ে হাত দিবেন সহিত বলবো, যদি গুনাহ থাকে গুনাহ মাফ পাওয়ার আশায় আল্লাহ আলেমদেরকে নিয়া মায়া লাগায় গভীর রজনীতে বলবেন আল্লাহ। তবে একটা কথা বলিয়া যাই, কেউ যদি চলে যায় কারো যাওয়া দেখে যাবেন না। আল্লাহ পাক যাকে কবুল করবে সেই তো শেষ পর্যন্ত থাকবে। ও বাজান, আপনারা কোন মা বাবার সন্তান? আপনাদের মা বাপ বুঝি আপনাদেরকে জন্ম দেওয়ার আগে আপনার মা বুঝি আপনাকে গর্ভে নিয়া এমন ভালো কাজ নেকের কাজ করেছিল, যার কারণে গভীর রজনী পর্যন্ত আলেমদের মাহফিলে আল্লাহ পাক হাজির করাইল। অভাগ্যবান মা বাবার ছেলে মেয়েরা, এখন তুমি এখান থেকে যাই আর কি করবা? হয়তোবা তুমি ঘুমাইবা, এমন তো হইতে পারে আজকের রাত তোমার আমার জন্য জীবনের শেষ রাত্র হতে পারে। বাজান, মনের রেডি করলেই কান্দা যায়, মনের ইচ্ছা করলে হাসান যায়। তবে বাজান বুজুর্গরা বলেন, আল্লাহ পাক বলেন, ফালিয়াদ হাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা কম কম হাসো, বেশি বেশি কান্দ। কাঁদলে গোনা মাফ হয়ে যায়, কাঁদলে আমার মাওলা কলব পরিষ্কার কইরা দেয়। মায়া লাগা বলেন না আল্লাহ।
আবার দেন না, দেন না, ডাক দেন না, দেন না, দেন না, দেন না। যার আল্লাহ বলতে ভালো লাগবে আমার মাওলা তাকে মাফ করিয়া দিবে। কারা এখানে চিশতিয়া তরিকার লোক, কারা এখানে কাদরিয়া তরিকার লোক, কারা গো নকশবন্দিয়া তরিকার লোক, কারা গো চিশতিয়া সাবিরিয়া তরিকার লোক, কারা গো সোহরাওয়ার্দিয়ার লোক, কারা গো আবার মুজাদ্দেদিয়া তরিকার লোক। আল্লাহওয়ালাদের হাতে কারা হাত রাখছেন? আমার মাওলার মহব্বতে মাহফিলে ঢুকিয়া গেছে। যেদিকে তাকাই সেদিকে খালি নূর আর নূর দেখতে পাচ্ছি। নাকটার মধ্যে আল্লাহওয়ালাদের ঘ্রাণ পাইতেছি। আমার মাওলা আজকের মাহফিল কবুল করবেন ইনশাআল্লাহ। কারণ রাত্র যত গভীর হবে ততই মাওলা পাকের রহমতের দরজা খুলিয়া যাবে। আমার মাওলা আসমানে থাকিয়া ডাক দিয়া বলবে, বান্দা কার কি দরকার আমার কাছে চাও, আমি মাওলা দেওয়ার জন্য তৈয়ার। মায়া লাগায় বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। ও ওলামা, ও তোলাবা, ও হাফেজে কোরআন, ও তবলিগের।